বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমিও বলতে চাই যে রাজনীতির বাইরে রাখেন, কারণ তিনি বাংলাদেশের জন্য অনেক কিছু করেছেন, তাই না? বাংলাদেশ দেশের জন্য অনেক কিছু করেছেন, যার ফলশ্রুতিতে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। প্রিয় উপস্থিতি, আমরা তার জন্য দোয়া করব। এই দিনটা শুধু এই দিনে নয়, এই দিনটাকে কেন্দ্র করে নয়, আমরা সর্ব অবস্থায় সবসময় তাদের জন্য দোয়া করব। বঙ্গবন্ধু সহ যারাই এই মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, যাদের ইমান আছে, আমরা এখনো দোয়া করছি আল্লাহ তাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে তাদেরকে জান্নাতি করো, আমিন বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ কি জিনিস সেটা মুসলিম জাতি আজ জানে না। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ বলতে কি, আনুগত্য বলতে কি, মুসলিম জাতি আজ বেশিরভাগই জানে না, অল্প সংখ্যক মানুষ জানে। আজকে বিষয়টা আপনাদের সামনে বলতে চাচ্ছি এজন্য যে এই যে পনেরোই আগস্ট গতকাল চলে গেল না, পনেরোই আগস্ট, পনেরোই আগস্টকে কেন্দ্র করে আমরা দেখলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু বার্ষিকী পালন করা হলো, দেখেছেন আমরা? দেখেন, মুসলিম হিসাবে আমাদেরকে আগে দেখতে হতো যে ওই যে মৃত্যু বার্ষিকী পালন করা হয়েছে, জাতীয় শোক দিবস পালন করা হয়েছে, মুসলিম হিসাবে আগে দেখতে হতো যে ওটা করা যাবে কিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম থেকে ওটা প্রমাণিত আছে কিনা, ওটা আগে আমাদের দেখতে হতো না। কিন্তু আজকে আমরা মুসলিম, ওখানে যারা গিয়েছে বেশিরভাগই হচ্ছে কি মুসলিম, দেখতে পেয়েছি, দেখেছি, আবার আল্লাহর নাম নিচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে কথা শুরু করছে, এগুলো সব দেখছি আমরা। মুসলিম যে, সে কি কোনোদিন তার মন মতো চলতে পারে? যে আমলটাই করবে, যে কাজটাই করবে, সেটা দেখবে যে ওটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিনা, করতে বলেছেন কিনা, আবার করেছেন কিনা, এগুলো দেখবে। কিন্তু মুসলমান জাতি আজকে দেখলাম যে জাতীয় শোক দিবস পালন করছে। জাতীয় শোক দিবস কোনোদিন ইসলামে আমরা দেখতে পেয়েছি, ইসলামের ইতিহাস থেকে দুইটি মাত্র দিবস মুসলমানদের জন্য জায়েজ আছে। সেই দিবস দুইটি কি কি বলুন সবাই? মাশাআল্লাহ, আমরা সবাই ওটা জানি, তাই না? আলহামদুলিল্লাহ। এক হচ্ছে ঈদুল ফিতর আর এক হচ্ছে ঈদুল, এই দুইটা বিষয় দিবস আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। আর যত দিবস তৈরি করা হবে, ঈদের নাম করে একটা দিবস তৈরি করা হয়েছে ঈদে মিলাদুন্নবী, তাই না? সাথে সাথে আর যত দিবস এই পৃথিবীতে আছে সমস্ত দিবস পালন করা বিদাত। সমস্ত দিবস পালন করা কি বিদাত। আর ওই দিবসকে কেন্দ্র করে যে কার্যকলাপগুলো করতেছে, আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগই হচ্ছে শিরকের সাথে জড়িত। এই যে দিবস পালন করেছে, এই যে মৃত্যু দিবস পালন করেছে না, তো আমরা দেখলাম যে একটা খাম্বার সামনে অথবা ওই যে মূর্তির সামনে ওই যে বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি এখন তো সব ভেঙে দিয়েছে, এর আগে আমরা দেখেছি ওর সামনে, এখন দেখছি যে খাম্বার সামনে রেখে ওই মোমবাতি আগরবাতি জ্বালিয়ে দিয়েছে। দেখছেন আপনারা কেউ? মোমবাতি আগরবাতি জ্বালিয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়ে এক মিনিট ধরে নীরবতা পালন করছে, শোক পালন করছে, এক মিনিট ধরে শোক নীরবতা পালন করছে। ইসলামে এই শোক পালন করেছে যে পদ্ধতিতে, এটা কি শিরক। অথচ মুসলমান জাতি আজকে করছে, মুসলমান জাতি জানে না, আর জানার পরেও মানে না, এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো আজকে যে কথা বলছিলাম যে আজকে এই বিষয়টা সম্পর্কে আলোচনা করার আরো কিছু বিশেষ কারণ আছে। কারণ মুসলমানেরা আজকে শুনছে, জানছে, কিন্তু মানছে না, এরকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। একটু আরেকটু বলি যে এই যে দিবস, যে দিবসটা পালন করা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ। যে ব্যক্তি আমার শরিয়াতের মধ্যে নাই এমন কিছুর অনুপ্রবেশ ঘটালো, যে ব্যক্তি আমার এই শরিয়াতে নাই এমন কিছুর অনুপ্রবেশ ঘটালো, সেটা ফাহুয়া রদ, সেটা বাতিল, সেটা প্রত্যাখ্যাত। তাহলে ওটা কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। আর যদি কেউ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি এরকম কিছু যদি কেউ বানিয়ে করে, ওটা প্রত্যাখ্যাতটা বাতিল তো হবে, আর সাথে সাথে ওটা যদি কোনো বিজাতীয় কোনো সংস্কৃতি, বিজাতীয় কোনো কালচারের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, অনুকরণ হয়, তাদের বিজাতীয় কোনো কালচারের বিজাতীয়দের কোনো অনুকরণ হয়, তাহলে সে তাদেরই অন্তর্ভুক্ত। এটা আমরা সবাই শুনেছি না প্রিয় উপস্থিতি? সুতরাং আমরা কেউ এই সমস্ত দিবস পালন করব না ইনশাআল্লাহ। তিনি মৃত্যুবরণ করেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমিও বলতে চাই যে রাজনীতির বাইরে রাখেন, কারণ তিনি বাংলাদেশের জন্য অনেক কিছু করেছেন, তাই না? বাংলাদেশ দেশের জন্য অনেক কিছু করেছেন, যার ফলশ্রুতিতে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। প্রিয় উপস্থিতি, আমরা তার জন্য দোয়া করব। এই দিনটা শুধু এই দিনে নয়, এই দিনটাকে কেন্দ্র করে নয়, আমরা সর্ব অবস্থায় সবসময় তাদের জন্য দোয়া করব। বঙ্গবন্ধু সহ যারাই এই মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, যাদের ঈমান আছে, আমরা এখনো দোয়া করছি আল্লাহ তাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে তাদেরকে জান্নাতি করো। আমিন বলি।